বইমেলায় যাব, কিন্তু একটু বাজেটে বই কিনতে চাই। তো তোমাদের জন্য আমি পাঁচটা বই আনলাম, যেগুলো সবই দুশো টাকার নিচে। কিন্তু টাকা কম হলেও এই বইগুলো বাংলা সাহিত্যের অন্যতম সৃষ্টিগুলোর মধ্যে অন্য একটা। এবার আমার প্রথম রেকমেন্ডেশন হলো রুদালি মহাশ্বেতা দেবীর। এর প্রকাশনী হলো দেশ পাবলিশিং, আর এর মুদ্রিত মূল্য হলো দুশো টাকা। এই এই বইটার ব্যাপারে সংক্ষেপে কিছুটা বলে নিই। এই বইটাতে রাজস্থানের তাহার অঞ্চলের এক নিম্নবর্গীয় মহিলা শনিচরীর কথা, যার পরিবারের এক এক জন মারা যাওয়ার পর সে সেইটা নিয়ে শোক করবে সেটারও সে সময় পায়নি। এই সময় তার দেখা হয় তার শৈশবের এক বন্ধু বিখনির সঙ্গে, যারা দুজনেই অসহায় দুর্ভাগা। এরা হঠাৎ করে যখন এক জমিদারের থেকে তাদেরকে রুদালি হয়ে যাওয়ার এক প্রস্তাব আসে। রুদালি কী সেটা আমি ছোটোভাবে বলে দিই। এই যখন বড় বড় জমিদার বংশে যখন লোকজন মারা যেত, তখন কান্নার জন্য তার মানে শোক, মানে ফাটিয়ে ফাটিয়ে যাতে কাঁদে, সেই শোকটাকে ব্যক্ত করে, সেই জন্য কিছু মহিলাদের টাকা দিয়ে আনা হতো। তো এই বিখনি আর শনিচরি তারপর থেকে তাদের তারা বিভিন্ন বড় বড় জমিদার বা বড় বড় ফ্যামিলির লোকজন যখন মারা যায় তখন তাদেরকে ভাড়া করে নিয়ে আসা হতো। তো এইভাবে কীভাবে অসহায় দুর্ভাগা এক নারী জীবনে বেঁচে থাকার সংগ্রাম তিনটে গল্পের মাধ্যমে মহাশ্বেতা দেবী বর্ণনা করেছেন। এখানে প্রধান গল্পটা রুদালি, তাছাড়াও দুটো সাথে গল্প আছে, সেটা হলো টুঙ্কুর আর গহুমণি। এই প্রতিটি গল্পেই সমাজের নিম্নবর্গের নারীদের নিজেদের ভয়েস খুঁজে পাওয়ার এক অসাধারণ উপাখ্যান। এবার আমি দ্বিতীয় বইটাতে যাব। দ্বিতীয় বইটা হলো নবারুণ ভট্টাচার্যের হারবার্ট। এর প্রকাশনী হলো দেশ পাবলিকেশন, আর এর মুদ্রিত মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। এই বইটাতে নবারুণ ভট্টাচার্যের লেখনির সাথে সাথে যেরমভাবে ডার্ক হিউমার আর ম্যাজিক্যাল রিয়েলিজম ইউজ করা হয়েছে, সেটা এই বইটিকে সত্যি এক পুরস্কারপ্রাপ্ত বই করে। এই বইটি উনিশশো সাতানব্বই সালে একাডেমি পুরস্কার পেয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্কিম পুরস্কার, নরসিংহ দাস পুরস্কার উনিশশো চুরানব্বই সালে পেয়েছে। হারবার্টের কাহিনীটা শুরু হয় হারবার্টের আত্মহত্যা থেকে। এই হারবার্ট তার ভাইয়ের ছেলে বিনু নকশাল আন্দোলনে যখন মারা যায়, তখন তারপর থেকেই তার মানসিক জগতে এক পরিবর্তন ঘটে। এই হারবার্ট নিজের অজান্তেই একদিন বলে ফেলে সে মৃত লোকেদের সাথে যোগাযোগ করতে পারে, আর সেইখান থেকে লোককে ঠগানোর এক ব্যবসা শুরু করে হারবার্ট।
সো এই বইটা যতক্ষণ না না পড়বে তাহলে এই বইটা কিন্তু আন্ডারলাইং মিনিং অনেক বেশি। অনেকেরই মনে হতে পারে এই বইটা পড়ে না কিছু বুঝলাম না, কিন্তু তোমাকে মানতে তোমাকে মনে রাখতে হবে এই নব মানে এই কবি আর লেখক নবারুণ ভট্টাচার্যের কবিতাই আমি প্রথম পড়েছিলাম। তিনি তার মানে সামাজিক কমেন্টারির জন্য প্রখ্যাত। সো প্রতিটা লাইন ডিটেলে পড়বে, তাহলে এই বইটার পড়ার যে এক্সপিরিয়েন্সটা এটা আরও রিচার হয়ে উঠবে। এবার আমি পরের বইটার দিকে যাই। পরের বইটা হলো শেক্সপিয়ারের কিশোর রচনা সম্ভার। এটা লতিকা প্রকাশনী, আর এর মুদ্রিত মূল্য হলো দুশো টাকা। এই দুশো টাকায় এইখানে শেক্সপিয়ারের সব বিখ্যাত বিখ্যাত নাটক গদ্য হিসাবে প্রেজেন্ট করা হয়েছে। এখানে Romeo and Juliet, Merchant of Venice, Macbeth, Hamlet, Othello, King Lear, আমরা যা যা শেক্সপিয়ারের নাটক জানি সেগুলোকে তোমরা যদি বাংলায় পড়তে চাও, আমরা জানি যে শেক্সপিয়ারের অনেক নাটকই হলো ওল্ড ইংলিশে লেখা, এবার সেইগুলো পড়তে প্রবলেম হয়, তো তাদের জন্য কিন্তু শেক্সপিয়ারের নাটকগুলোকে এনজয় করার এইটা হলো একটা সেরা বই, যেখানে সব নাটকগুলোই দেয়া আছে। এবার আমি পরের বইতে যাই। পরের বইটা হলো আত্মজীবনীমূলক বই, কাবুলিওয়ালার বাঙালি বউ, সুস্মিতা বন্দ্যোপাধ্যায়। এই বইটার দাম বলে দিই তোমাদের সাথে। এই বইটার দাম হলো একশো পঁচাত্তর টাকা, আর এর প্রকাশনী হলো ভাষা ও সাহিত্য প্রকাশনী। এটা কিন্তু যিনি লিখেছেন তার নিজের জীবনেরই এক গল্প। এক ব্রাহ্মণ বাড়ির মেয়ে ভালোবাসায় পড়ে সে এক আফগানি যুবককে বিয়ে করে এবং তার সাথে আফগানিস্তানে চলে যায়। আফগানিস্তানে চলছে তখন তালিবান শাসন, যেখানে মেয়েদের মৌলিক অধিকার পর্যন্ত নেই। সেইখানে গিয়ে কিভাবে ওইখানের জীবনটা লেখিকা খুব মানে খুব মর হৃদয় বিদারকভাবে প্রস্তুত করেছেন। তাছাড়া সেইখান থেকে তার পালিয়ে আসার এক রোমহর্ষক কাহিনী এই বইটিতে বন্ধ আছে। এই বইটি কিন্তু মাস্ট মাস্ট রিড প্রতিটা মেয়েদের জন্য। এবার আমার রেকমেন্ডেশনের লাস্ট বইতে আসি, যেটা আমি কিছুদিন আগেই পড়া শেষ করলাম। আর এই মাসেই কিন্তু মহাশ্বেতা দেবীর বার্থডে মান্থ ছিল, চোদ্দোই জানুয়ারি ওনার বার্থডে ছিল। আর হাজার চুরাশির মা মহাশ্বেতা দেবীর সাহিত্যকীর্তির মধ্যে এক অন্যতম শ্রেষ্ঠ বই, যেটা নকশাল আন্দোলনের পটভূমিতে বর্ণনা হয়েছে। আর এই বইটির মুদ্রিত মূল্য হলো একশো টাকা, আর এর প্রকাশনী হলো করুণা প্রকাশনী। হাজার চুরাশি একটা সংখ্যা হলেও এটা কিন্তু সুজাতার জন্য একটা সংখ্যা না, এটা হলো তার ছেলে ব্রতী।
যখন কাটাপুকুরে নকশাল আন্দোলনে নিহত ব্রতীর দেহ দেখতে যায়, তখন সুজাতার পুরো আইডেন্টিটি হয়ে দাঁড়ায় হাজার চুরাশি, হাজার চুরাশির মা, মানে ব্রতীর মা সুজাতা। কিন্তু ব্রতী যে ছেলে বর্তমানের জন্য এক সুন্দর ভবিষ্যতের জন্য নিজের প্রাণ বিসর্জন করেছে, কিন্তু তার পরিবারের লোকজনরা কিন্তু তাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তার বাবা দিব্যনাথ চায়, সে যথেষ্ট প্রচেষ্টা করছে যাতে তার পুরো বাড়ি জীবন থেকে ব্রতীর সব চিহ্ন মুছে দেওয়া যায়, এমন কেউ ছিল সেটা যাতে অস্তিত্বও ভুলে যেতে চায়। কিন্তু সুজাতা তো সেই বিপ্লবীর মা, সুজাতা কী করে ভুলে যেতে পারে? সুজাতা নিজের মেমোরি আর নিজের অতীত আর ব্রতী যাদের যাদের চিনত তাদের সাথে দেখা করে সে নিজের ছেলেকে খুঁজে পেতে চায়। তখন সে রিয়েলাইজ করে যে তার নিজের ছেলেকে সে ঠিকভাবে জানেই না, ব্রতী কী ছিল, কী চাইতো, কী ভাবতো মাকে নিয়ে। আপনার মাঝে মাঝে মনে হবে এটা একটা নাইটমেয়ার, দুঃস্বপ্নে লেখা। যেরমভাবে লেখিকা একজন মায়ের শোককে বর্ণনা করেছে, সেটা এই বইয়ের বইটাকে আরও আলাদা করে তোলে, এই বইটাকে একটা অনন্য সাহিত্যকীর্তি করে তোলে। আর এইটা রইল আমার পাঁচটা রেকমেন্ডেশন। আপনারা যদি বাজেটে বইমেলা থেকে কিছু কিনতে চান তাহলে এই বইগুলো কিন্তু কিনতেই হবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe. আর তোমরা যদি কোনো এই সব লেখকেরই কোনো অন্য বইও চাও আমি পড়ি, তাহলে কমেন্ট সেকশনে কিন্তু আমাকে জানাতে হবে। আর অনেক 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 ভালোবাসা দিতে হবে যাতে আমি আরও ভিডিও করি আর আরও ভালো ভালো বই তোমাদের সাথে শেয়ার করে নিতে পারি। ভালো থাকবেন আর বইমেলায় যাবেন। আর যদি এই বইগুলোর মধ্যে কোনো বই কেনেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান। ভালো থাকবেন।